রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রক্ষা করুন। আমরা 90টি পরিবার বর্তমানে অসহায় অবস্থায় রয়েছি। আমরা বৈধভাবে ভারতীয় নাগরিক এবং ভারতীয় সীমান্তে বৈধভাবে বসবাস করছি, তারপরেও কেন আমাদের বিদ্যুৎ ছিন্ন করে দেওয়া হবে? আপনি আমাদের রক্ষা করুন। শুধু তাই নয়, গত বিধানসভা অধিবেশনে আমাদের 90টি পরিবারের বিদ্যুৎ সংযোগ নিয়ে আলোচনা হয়েছে। তাতে আপনি বলেছিলেন 15টি পরিবার নাকি বৈধভাবে বিদ্যুৎ বিল দিয়ে আসছে, বাকি পরিবারগুলি বিদ্যুৎ বিল পরিশোধ করেনি কখনো, যার দরুন বিদ্যুৎ ছিন্ন করে দেওয়া হবে। আপনি আরও বলেছেন, যারা বিল পরিশোধ করছে তাদের বিদ্যুৎ থাকবে, অন্যদের কেটে দেওয়া হবে। তবে আমাদের আপত্তি নেই, কারণ আমরা 50টি পরিবার বিদ্যুৎ ভোক্তা বৈধভাবে বিদ্যুৎ চালিয়ে আসছি এবং প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল পরিশোধ করে আসছি। হয়তো আপনার কাছে যে তথ্য দিয়েছে তা সম্পূর্ণ ভুল। প্রয়োজনে আপনি তদন্ত করে দেখুন। এইভাবে মতিনগর সীমান্তের 98 নম্বর গেটের ওই পারে 90টি পরিবার একত্রিত হয়ে সোমবার দুপুরবেলা অসহায় অবস্থায় সকলের হাতে এবং বুকের সামনে 50টি পরিবারের বিদ্যুৎ ভোক্তা তালিকা তৈরি করে একত্রিত হয়ে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখেন। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Center, Madhupur, Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তাদেরকে যাতে বিদ্যুৎ ছিন্ন করে না দেওয়া হয়। তাদের আরও বক্তব্য, বর্তমানে তারকাটা বেড়ার ওই পারে মতিনগর সীমান্তে সম্পূর্ণ কেবল সংযোগে বিদ্যুৎ দেওয়া হয়েছে, কোনো রকমই কোনো ব্যক্তি অবৈধভাবে বিদ্যুৎ চালাতে পারবে না। তাদের আরও বক্তব্য, রাজ্যের মুখ্যমন্ত্রী গভীরভাবে তদন্ত করে দেখুন, আমরা 50টি পরিবার বিদ্যুৎ বিল দিয়ে বিদ্যুৎ চালিয়ে যাচ্ছে। আমরা অসহায় বিপিএল পরিবারভুক্ত, আমাদের বিদ্যুৎ যাতে ছিন্ন করে না দেওয়া হয়। উল্লেখ্য, গত 27শে মার্চ আচমকাই পূর্বে নোটিশ জারি না করে রমজান মাসে সেকেরকোট বিদ্যুৎ দপ্তর, আমতলী থানার পুলিশ এবং রায়ের মোড়া বিএসএফ মিলে মতিনগর 98 নম্বর গেটের সামনে বিদ্যুৎ ছিন্ন করতে আসে ওই পাড়ের 90টি পরিবারকে। তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে ওই এলাকার জনগণ। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে বিধায়ক এবং প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা এলাকায় সরজমিনে পরিদর্শন করে দুঃখ প্রকাশ করে যান এবং বলে যান তা সম্পূর্ণ অমানবিক। তবে এলাকার জনগণের দাবি যাতে তাদের বিদ্যুৎ ছিন্ন করে না দেওয়া হয়, সেদিকে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি দাবি রাখলেন।
গত মার্চ মাসের 27 তারিখে আচমকাভাবে নোটিশ ব্যতীত আমাদের মতিনগর এলাকার 98 গেটের আউটসাইডে যারা আমরা রয়েছি, তারা বিদ্যুৎ কানেকশন ডিসকানেকশন করার লাগিয়া রায়মুড়া কোম্পানি কমান্ডার এবং ইলেকট্রনিক অফিসের যে এসডিও আছে, তারা মিলিতভাবে এখানে এসেরা জোরপূর্বকভাবে আমাদের লাইনটা কাটা দেওয়ার চেষ্টা করে। তখন আমাদের পঞ্চায়েতের কিছু সদস্য ছিল, আমাদের গ্রামের কিছু মহিমুরব্বি ছিল, আমরা তখন বাধা দিই। বাধা দেওয়ার পরে আমাদেরকে আমতলী থানার ওসির দ্বারা 1 তারিখ পর্যন্ত সময়সীমা বাধ্যা দেওয়া হয়েছে। 1 তারিখের পরে আমরা লাইনগুলো কাটা দিব।
এর মধ্যে জিতেন চৌধুরী, বিরোধী দলনেতা, সুদীপ রায় বর্মন, স্পটে তারা দেখে আইছে, তারা সবাই দেখে আইছে, আমরা কারোর ইনভাইট করে আনছি না। এই রমজান মাসের মধ্যে, রোজা মাসের মধ্যে লাইনগুলো কাটিয়ে দিয়ে দেবো অতগুলো পরিবারের, 80-90টা পরিবারের এই দুঃখ বেদনা তারা আইসে, আইসে স্পটে দেখছে। আমরা 50 জন কনজিউমার, আমরা সঠিক আইন পালন করে সঠিকভাবে বিল দিয়া প্রদান করে, আমরা কোনো বকেয়া বিল নাই। আমরা 50 জন কনজিউমার, আমরা কারেন্ট বিল দিয়া যাইতাছি। এখানে এই বিষয়টা বিধানসভার মধ্যে উঠছে, মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে গেছে কথাটা, জেলা প্রশাসকের থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছে জেলা প্রশাসক থেকে তাই নিয়ে তথ্য দেওয়া হয়েছে, গোয়েন্দা বিভাগ থেকে তাই নিয়ে তথ্য দেওয়া হয়েছে যে আমরা 15টা লাইন শুধুমাত্র 15 জন কনজিউমার আমরা বৈধ কারেন্ট জ্বালি, আর বাকিগুলো হুক লাইন জ্বালি। কেন হুক লাইন জ্বালার কোনো প্রশ্নই নেই, অপশানই নাই, যেহেতু এখানে কেবল লাইন করা হয়েছে, কেবল লাইন করা আছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীদের সবিনয় অনুরোধ করে রাখছি যে আমরা যে কোনো department, electronic department থেকে এবং আরকো দপ্তর থেকে আমাদেরকে জাস্টিফাই করা হোক, সার্ভে করা হোক। আমরা 50টা কনজিউমার আমরা লিগেলভাবে বিল পরিশোধ করে আমরা কারেন্ট কন্টিনিউ জ্বালতাছি। আমাদের দায় দাবি এইটাই থাকবো যে আমরা নিপীড়িত মানুষ, গরিব অংশের মানুষ, আমাদের এলাকার মধ্যে 80% বিপিএলভুক্ত মানুষ, খেটে খাওয়া মানুষ, এই জায়গার মধ্যে দাঁড়ায় সেটা যাতে আমাদেরকে নিয়ে একটা ডিসকাস করে আমাদের লাইন কেন কাটা হবে সেই জিনিসটা তীক্ষ্ণ নজরে দেখার জন্য।
ঘটনা হইল, গত রমজান মাসে, আপনার মার্চ মাসের 26-27 তারিখ এমন টাইমটা হইব, আপনার আমাদের দুপুরবেলা প্রচণ্ড গরমের মধ্যে এসডিও সাহেব আইসে আর কোম্পানি কমান্ডার আইসে, আইসে কইতেছে তারা লাইনটা কেটে দিব, কারেন্টের লাইন কেটে দিব। তারপরে আমরা মানে আমরা কথা শুনতেছে না, আমি এখানে মেম্বার, লোকাল মেম্বাররা কইছে যে রমজান মাস, লাইনটা কাটতেন না। হ্যাঁ, রমজান মাসের পরে তারা লগে কথার মাধ্যমে বই এটা শেষ করবে, তারা কোনো কথা মানতে রাজি না। তারপরে এই মেম্বার সাহেবের অনুরোধে, গ্রামবাসীর অনুরোধে তারা এসডিপিও সাহেব আসিল পরে থানার থেকে, তারা কয়ে গেছে আমরারে 1 তারিখ অবধি সময় দিয়ে গেছে, 1 তারিখের ভিতরে যদি তোমরা কোনো সুরাহা না করো, লাইন কাটিয়ে দেওয়া যাবে। পরে এখানের মধ্যে এই যাই না সবাই, মানে এলাকার যত বিরোধী পার্টি, বিরোধী পার্টি সব লোকই আইছে। আওয়ার মাধ্যমে এই কথাটা, এটা বিধানসভার মধ্যে কথাটা উঠছে, কথাটা উঠছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব, হ্যাঁ, তানের কাছে যেই একজনে ভুল তথ্য দিছে যে আমরা নাকি অবৈধ কারেন্ট জ্বালি, আমরা বিল দিই না, আমরা 10টা 15টা এরকম মানে আমরা লাইন আর বাকি লাইন দিই চোরাভাবে জ্বালি। আমরা স্যার কেবল তার এবং 50টার উপরে line, correct line আছে, প্রতিটি বিল পরিশোধ আছে, ঠিক আছে স্যার। আপনার কাছে যেই ভুল তথ্য দিয়াতে হয়, আপনি এই ভুল তথ্য মানে আপনার কাছে দিছে আপনার কানে, কিন্তু আপনি এই কথাটা কইছেন, মানে বিধানসভাতে দাঁড়াইয়া, কিন্তু এই জিনিসটা ভুল। ওই দেন আমরা বিল স্যার, হ্যাঁ, আপনি এই জিনিসটা আপনি যাচাই কইরা আপনি দেখেন। আর আমরা লাইনটা আপনার মানে কাটনের কোনো চিন্তাধারা করেন না, আমরা খুব অসহায়ের মধ্যে আছি, ঠিক আছে?
কয়টা পরিবার এখানে আছে?
এখানে প্রায় 85-90 পরিবারের মতন আছে। হ্যাঁ, এটাই স্যার আপনার কাছে অনুরোধ। হ্যাঁ, আপনার কাছে ভুল তথ্য দিছে, এই কারণে এই পেজটা করার উদ্দেশ্য এটা শুধু। আপনার কানে যারা দিছে তারা ভুল তথ্য দিছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.